তাহলে আপনার মেয়ের বিয়েতে, আপনার ছেলের বিয়েতে গান বাজনা হবে, হারাম কাজ কি করে হতে পারে? অথচ একটা ইমাম যে নিকাহ পড়াচ্ছে তাকে 1000 টাকা দিতে গেলে এদের চোখ বেরিয়ে যায়। 1000 টাকা লাগবে মৌলভী সাহেবকে, 500 হবে না। অথচ 5000 টাকা দিয়ে ডি-জে ভাড়া করে 3 দিন গান বাজাচ্ছে বাড়িতে, ড্যান্স করছে। মুসলিম, আমার বর্তমানের কথা বলছি, বড় কষ্ট লাগে। 10,000 টাকা দিয়ে ডি-জে বাজাচ্ছ। আমার বর্তমান জেলায় হিজড়ে নিয়ে এসে নাচাচ্ছে, বলে হিজড়ে নাচাবো, এরকম স্টেজ তৈরি করছে। সব থেকে অবাক কাণ্ড কি জানেন? মৌলবিদিকে দেখে দিয়ে বিয়ে করছে, দিয়ে বলছে মৌলভী সাহেব একটু দোয়া করে দেন আমার মেয়ের জন্য। মৌলভী সাহেব দোয়া করছে, আল্লাহ তুমি ইনার সন্তানের দাম্পত্য জীবনকে সুখী করে দাও, হালাল আওলাদ দান করো, নেক সলে আওলাদ দান করো। যে বিয়েতে গান বাজনা হয় সেই বিয়েতে নেক আওলাদ হবে? এই আলেমরা বসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদের ভেতরে নিকাহ হতো, মসজিদের ভেতরে বিচার হতো, যার কারণে কোনো অন্যায় ছিল না। মসজিদের ভেতর থেকে নিকাহটা বেরিয়ে এসে গেল কোথায়? প্যান্ডেলে। ওই ইসলামিক কালচারে ভরে গেল, যার কারণে আমরা রুখতে পারছি না। বড় কষ্ট। আপনার দিনাজপুর, মালদা, আমাদের বর্ধমান জেলায় অতটা নাই আল্লাহর রহমতে। পণ প্রথা বন্ধ হয়নি। নামাজ পড়ে, বেটার বিয়ে দিচ্ছে, গাড়ি তো একখান লাগবেই ছেলেকে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের এলাকায় নাই? খুব আছে। কোন মৌলবি যদি বলে দেয়, বলে কয়ে পণ লিয়া জায়েজ আছে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না, ক্যামেরা চলছে, আল্লাহর কসম করে বলছি। নিয়ে আসুন সেই বাপের বেটা মৌলবিকে স্টেজে, খালি আমাকে হাদিস কোরআন থেকে প্রমাণ দিবে। টাকা নিলে, বাইক নিলে, মেয়ের বাপের গলা টিপে টাকা নিলে জায়েজ আছে। আর আমি বলে যাচ্ছি আপনাকে, এর থেকে বড় হারাম কাজ কিছু নাই। তুমি অলিমা খাওয়াবে মেয়ের বাপের টাকায়, ওই খানা জায়েজ নাই। তোমাকে যদি আল্লাহ ওয়াকাত দেয়, আপনি 10টা লোককে খাওয়ান একটা মুরগি জবা করে, আমার আর ওয়াকাত নাই, ওইটাই অলিমা সুন্নত। তুমি 20টা লোককে খাওয়াও যদি তোমার ওয়াকাত থাকে। বাই ক্যামেরা বলছি, আমার আব্বাজি হচ্ছেন হযরত মৌলানা শওকত আলী মাজাহিরি, বর্ধমান ডিস্ট্রিক্টের। ফেসবুক খুললেই দেখতে পাবেন, ইউটিউব খুললেই তাকেও দেখতে পাবেন। আর দিনাজপুরে দাউদ লাইনা, বয়স হয়ে গেছে 80 বছর। এলাকায় যতদূর গাড়ি নিয়ে যেতে পারেন ততদূর জলসা করে, লংয়ে যান না, পায়ের অসুবিধা। আমাদের 4 ভাইয়ের বিয়ে দিয়েছে। ক্যামেরা, আপনারা কি মনে করছেন আপনারা আমার জলসা শুনেন আর আমার শ্বশুররা শুনে না?
কথা কি বলছেন? শ্বশুর তো জামাইকে ভালোবাসবে না বাসবে না? বাসবে। তারাও শুনে, এরা নিশ্চয় ছেড়ে দিবে যখন শ্বশুরের কথা বললাম। ইউটিউবাররা ছাড়বি। চারটা ভাইয়ের শ্বশুর যদি কেউ বলে দেয় চার না পয়সা নিয়েছে আমার আব্বা, আমি আর জীবনে সমাজের বুকে কথা বলবো না। আমার যখন বিয়ে হয়, আমার শ্বশুর বলেছিল আমার গিন্নিকে জিজ্ঞেস করবে জামাইয়ের ক মিটার ছিট লাগে। আমি বলেছিলাম তোমার আব্বাকে বলো তোমার গ্রামের লোকের ক মিটার লাগবে, বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবে। আল্লাহ পয়সা দেয়নি, ছিঁড়া জামা পরে নামাজ পড়বো, কিন্তু জামাটা পরিষ্কার করে নেবো। আচ্ছা আপনি বলুন, সেলাই করা জামা পরে যদি ঈদের নামাজ পড়ায় নামাজ হবে না? মৌলবীরা বসে আছে, ছিঁড়া লুঙ্গি সেলাই করা থাকবে, পরিষ্কার থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। নখ ছোট হবে, গোঁফ ছোট হবে, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। বাকি তোমার জামাই পাঁচটা সেলাই থাক, অসুবিধা নেই। কিন্তু আমাদের দেশের যুবকরা ঈদের দিনে গলায় তোয়ালি লাগিয়ে ঈদগায় সব থেকে প্রথমে গিয়ে বসছে। জামাটা শ্বশুরের, শ্বশুর দিয়ে পাঠিয়েছে, আন্ডার প্যান্ট শ্বশুরের, লুঙ্গি শ্বশুরের, গেঞ্জি শ্বশুরের, টুপি শ্বশুরের, আতর শ্বশুরের। বলে তোর কি আছে? বলে খালি আমার ন্যাংটা শরীরটা আমার, আর কিছু নাই। ওইটার উপরই ভরসা করে চলছিস তো। নাউজুবিল্লাহ, বড় কষ্ট লাগে। একটা মা, একটা বাবা 20 বৎসর পর্যন্ত একটা বিটিকে বুকেতে পেলে আপনার ঘরে পাঠাচ্ছে, এর থেকে বড় দৌলত আর কি দিবে? একটা মা নিজের পুরো পরিবারকে ছেড়ে আপনার পরিবারকে আপন করতে আসছে, অথচ তার বাপের বুকে ছুরি মেরে টাকা আনছে। দিনাজপুরের কথা বলছি, দক্ষিণ দিনাজপুরে 3 বছর আগে আমি জলসা করতে এসেছিলাম। সকালে চলে এসেছি, রাত্রে মুর্শিদাবাদে ছিলাম। সকালে এসে পৌঁছালাম এক ভদ্র লোকের বাড়িতে, তার মেয়ের বিয়ে ছিল 15 দিনের মধ্যে, না এক সপ্তাহের মধ্যে। তো তিনার বাড়িতে আমাকে নিয়ে গিয়ে রাখলেন। মাটির বাড়ি, খুব সুন্দর রং ফং করেছে। তো আমি খানা খেতে বসলাম জোহরের পরে। তো ওই ভদ্রলোককে বললাম আপনিও বসেন, উনিও বসলেন। আমি বললাম ঘর আপনার বাড়ি খুব সুন্দর। বললে না মৌলভী সাহেব, এই রং করেছি, মেয়ের বিয়ে আছে। চোখের পানি পড়লো লোকটার। কেন জানেন? বলে মৌলভী সাহেব মেয়ের বিয়ে তো দিচ্ছি, কিন্তু মনে মনে হচ্ছে মাঝে মাঝে, আল্লাহ তুমি আমাকে মেয়ে কেন দিয়েছিলে? এমন এই কথা বলো না, শুকর আদায় করো। বলে না মৌলভী সাহেব, আমার বাপ বহু কষ্ট করে আমার বাড়ির কাছে একটা জায়গা কিনে দিয়ে গেছিল, জমি।
আমার মেয়ের বিয়ে দিচ্ছি, পণ লাগবে, 3 লাখ টাকা লাগবে। আমি বললাম, বিয়াই মশাই, আমি এই জায়গাটা আমার জামাইয়ের নামে মেয়ের নামে করে দিচ্ছি। কিন্তু বলল না, বিক্রি করে টাকা দাও। আমাকে বিক্রি করে টাকা লাগছে, জামাইকে বাইক লাগছে। বলছে ওই জায়গা যখন দেখবো আমার বাপের দিয়ে আমার বুকটা ফেটে যাবে। যদি আমার বিটির নামে থাকতো আমি মরে যেতাম, তারপরে তারা ব্যস্ত, আমার কিছু যায় আসতো না। কিন্তু আমার চোখের সামনে আমি বাড়ি থেকে বেরুবো আর দেখবো এটা আমার বাপের জমি, কিন্তু আমার মেয়ের পণ দিবার জন্য বিক্রি করতে হয়েছে। এই পরিবারগুলো শুনেলেন, তারা যদি তাহাজ্জুদ গুজার হয় এদিকে মুমিন বলা যাবে না, আল্লাহর কাছে কিয়ামতের দিনে দাঁড়াতে পারবে না যারা এই ধরনের পাপে লিপ্ত। আজকে একটা পরিবারে মেয়ে জন্ম হলে মানুষ বিরক্ত বোধ করে, বড় কষ্ট। আমার বর্ধমান জেলার কথা বলছি, একদম সত্য ঘটনা। যদি এটা মিথ্যা মনে হয়, আমি দাওয়াত দিলাম, আমার মাদ্রাসায় এসি মেহমানখানা আছে, আপনি আসুন, আমি আপনাকে দেশি মুরগি দিয়ে আমার বাড়িতে ভাত খাওয়াবো। যদি বলেন 150 টাকা কিলো চালের বিরিয়ানি, সেটা খাওয়াবো। আপনাকে নিয়ে গিয়ে খালি সেই পরিবারের সঙ্গে মিলাবো। মেয়ের বিয়ে দিয়েছে, বিয়ে হওয়ার পরে মেয়ে প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, জামাই আর শাশুড়ি মেয়েকে বলছে, তুমি যে বাচ্চা হবার জন্য বাপের বাড়ি যাচ্ছ, মেয়ে হলে তোমাকে ছাড় দেবো আর লুবো না, বেটা হলে তুমি আসবে। নাউজবিল্লাহ বলেন, কত বড় কষ্ট। আল্লাহর কুদরতে আল্লাহ মেয়ে সন্তানই দান করলো, ডিভোর্স দিয়ে দিল। এই পরিবারকে যারা মুসলিম মনে করবে, যে মৌলবি মনে করবে এরা মুসলমান, তাদের ইমান ধ্বংসের পথে যাবে। এরা মুসলমান হতে পারে না, আমার রসুলের উম্মত হতে পারে। বড় কষ্ট মেয়ের জন্য, জানেন আপনারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। আজকে আমাদের সমাজের অবস্থা প্রাণীর থেকেও খারাপ। একজনার পাড়ার ছাগলের ছানা হয়েছে 5টা, লোকে কি বলে? যদি একটা ছাগলের 3টে বাচ্চা হয় তখন বলে ছাগলটা কোথায় পেয়েছিলি বে, দারুণ জাতের ছাগল তো, আমাকে একখান দিস। বলে না বলে না? আর বিবির 3টে মেয়ে হয়েছে, বলছে, আর বলিস না বে, তোর ভাবির জাত খারাপ, পরপর 3টে মেয়ে, একটাও বেটা হলো না। কত বড় জানোয়ার! বিবির 3টে বিটি হলে জাত খারাপ, ছাগলের 3টে বিটি হলে জাত ভালো। তাহলে তোর জাতটা কত খারাপ তুই একবার ভাব। অনেক শাশুড়ি বৌমায়ের যদি পরপর দুটো মেয়ে হয়, বেটাকে বলে কুলচ্ছনে বৌমা, এরকম মেয়েকে ঘরে রাখা যাবে না। একটাও বেটা জন্ম দিল না, দুটো মেয়ে জন্ম দিল। অনেকজন বেটাকে সালাহ দেয়, একে ছাড় দিয়ে দাও, তোমার স্ত্রীকে ছেড়ে দাও। আমি বলবো সেই যুবক, তুমি তোমার মাকে বলবে যে আগে নানাকে বলো তোমার মাকে ছাড় দিতে, কেন তোমাকেও তো মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে। বড় কষ্ট লাগে, একটা মেয়ে হলে বাড়িতে অশান্তি শুরু হয়, লজ্জাবোধ করে। আমার যখন দ্বিতীয় মেয়ে জন্মগ্রহণ করে, ইফতিজা পারভিন, সোনা চাঁদের মতো মেয়ে হয়েছে। আমি মাদ্রাসা থেকে ক্লাস করে জলসায় বেরুলাম, দেখতে গেলাম নার্সিংহোমে ক্যাবিনে আছে। যখন ঢুকেছি, আমার সম্পর্কে ফুপ শাশুড়ি হয়, পাশে বসে আছে, বেডের পাশে, স্ত্রীর পাশে টপ টপ করে কাঁদছে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ আমার বউটা মরে যাবে নাকি, ছেলেটার কিছু হলো নাকি, এটা আমার ভাবনা। ঢুকে বললাম, ফুপু কাঁদছো কেন? বাবা তোমার একটা বেটা হলো না, মানে তোমার মা গলায় পা দিয়ে তোমাকে মারেনি, তুমি তো মেয়ে জন্ম নিলে। আমরা সোনার চাঁদের মতো আল্লাহ বিটি দান করেছে, তুমি যদি না শুকরি হও আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের সমাজের লোক বুঝে না, অনেকজন কাঁদে, আল্লাহ তুমি দৌলত দাও, আল্লাহ তুমি সন্তান দাও, বেটা দাও। দোয়া করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন একটাই, আল্লাহ পেটে বাচ্চা থাকলে মায়ের দোয়া হবে, বাপের দোয়া হবে, আল্লাহ তুমি সন্তান দাও, নেক সালেহ সন্তান দাও, আল্লাহ ইমানদার সন্তান দাও, সুস্থ সবল সন্তান দান করো। আল্লাহর যেটা ইচ্ছা হবে সেটাই দিবেন। কোরআন এটা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইচ্ছা মতো সন্তান দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারো পরামর্শে কাজ করি না। আমার মা বোন, আমার ভাই, আপনাকে এটা ভাবতে হবে। আজকে অনেক মুসলমান জানে না, দেখুন বেঈমান কাফেররা তাদের মেহনতে কিভাবে কামিয়াব হয়েছে। আজকে বলুন তো, 100টা নারীর মধ্যে 98টা পেট ফেরে সিজার করে বাচ্চা হচ্ছে, হচ্ছে না হয়নি? আপনি কাটিহারের সেই ডাক্তার বাবুকে জিজ্ঞেস করুন, স্যার নর্মেলে কি বাচ্চা হবে না? আপনাকে উত্তর কি করছে? উত্তর হচ্ছে, ভাই আপনারা কোন যুগে বাস করছেন? বলে না বলে না? মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত। দেখুন কত সোনার চাঁদের মতো দেখতে। আমার ভাই ডাক্তার বলছে তোমরা কোন যুগে বাস করছো? যেহেতু আপনারা চাষিবাসী মানুষ, শিক্ষিত নন, আপনি গেছেন আপনার বিবিকে নিয়ে, আপনার বিবি সিজার হবে, আপনাকে বললে আমার বর্ধমানে আপনাদের এলাকা থেকে প্রচুর রুগী যায়, বর্ধমান টাউনে বড় বড় 4,500 ডাক্তার আছে। আমার বন্ধু আছে বড় নার্সিংহোম আশা, যেখানে আমি সময় পেলে গিয়ে বসি, নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, এনারা মালিক, আমার খুব খাস বন্ধু। আমি দেখি বিহারের, ঝাড়খণ্ডের, ভাগলপুরের গাদা পেশেন্ট যায়, কাটিহারের, কিষানগঞ্জের পেশেন্ট প্রচুর পেটের রুগী। ডাক্তার পেট ফাটছে, আপনাকে বুঝাবে। আরে আপনারা তো বোকা মানুষ, চাষিবাসি, আপনারা কিছু জানেন? এখন এটা স্ট্যান্ডার্ড যুগ, এটা আধুনিক যুগ, এটা মডার্নিং এর যুগ। বাচ্চা পেট ফেরে বাচ্চা তুললে মা সুরক্ষিত থাকবে, মায়ের মরণ হবে না, মা সুস্থ থাকবে, বাচ্চা সুন্দর থাকবে। ওই ডাক্তার বাবুকে আমি জিজ্ঞেস করতে চাই, ছাগল গরু যেগুলো আছে, এরা মডেলিং এর যুগে আছে না এরাও এই যুগে, এই পেছনের যুগে আছে? মডেলিং এর যুগে। আচ্ছা শুনেছেন এখন গরুগুলোকে সিজার করে বাচ্চা হচ্ছে? কথা বলে না? ছাগলের 3টে বাচ্চা সিজার করতে হয় না, কুকুরের 6টা বাচ্চা সিজার করতে হয় না, শুয়োরের 14টা বাচ্চা হয় সিজার করতে হয় না। অথচ একটা নারী একটা মেয়ে জন্ম দিবে, একটা বাচ্চা জন্ম দিবে, বলছে পেট ফেরে বার করতে হবে। এটা বেঈমান কাফেরদের একটা বড় সাজিশ আপনার বিরুদ্ধে, এদের ইমানকে ধ্বংস করো, এদের নারীদের ইজ্জতের হানি করো। আপনারা জানেন লকডাউনে এই ভারতবর্ষে 1 লাখ ছেলে জন্ম নিয়েছে, যাদেরকে কোনো নার্সিংহোমে নিয়ে যেতে হয় না, নর্মেলে বাচ্চা হয়েছে। সেই দলে কেয়ামতের দিনে দাঁড়াবে যারা পদভ্রষ্ট হবে। আমাদের জন্যে 1 জানুয়ারি 25শে ডিসেম্বর হারাম, কেউ পালন করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে দিনই শিক্ষা কেন ফরজ প্রত্যেকটা নরনারীর জন্য অতটা? আপনাকে দুঃখের সঙ্গে বলি, আমরা সবাই কোরআনকে বিশ্বাস করব, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করে, কিন্তু প্রত্যেকটা মুসলমান বলে আমি কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে করি, করে না করে না? কিন্তু বিশ্বাস করুন, এই যে কাটিহার জেলা আছে কিংবা আপনার থানা আছে, এই থানায় যত মুসলিম আছে, আশা করি সুদখোর একটাও নাই। কথা বলে না? নাই না? কেউ সুদ খায় না? আহ মাশাআল্লাহ, ভালো জায়গা। এই প্রথম শুনলাম যে গোটা থানায় কোনো সুদখোর নাই, ভালো লাগলো শুনে। আল্লাহ বাঁচিয়েছে আপনাদেরকে। দুঃখের বিষয়, কোরআনে স্পষ্ট ভাষায় আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এইটা জানার পরে যে মুসলিম সুদ খাবে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করে দিল।
আমাদিকে অনেক চুনা, বিশেষ করে আমাকে ঠোঁট কাটা মৌলবি বলে, কড়া কথা বলে, কড়া বক্তব্য দেয়, অনেক জনার গায়ে লাগে, কিন্তু বাস্তব চিত্র বলি। আপনার গ্রামে, আপনার মসজিদে কোনো মানুষ যদি মদ খেয়ে প্রবেশ করে, তাকে ঢুকতে দিবেন? মানুষ দিবে ঢুকতে? দিবে না। গাঁজা খেয়ে ঢুকতে দিবেন না। কিন্তু দুঃখের বিষয়, সুদ খেয়ে আমাদের দেশে জুম্মার দিনে মসজিদের ভেতরে নামাজ পড়া যায়, অথচ সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে জেনে শুনে যুদ্ধ ঘোষণা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পরে যে মুসলিম এই পাপে লিপ্ত হবে, আপনি কি করে বলতে পারেন যে এই ব্যক্তি নবীজির বিরোধিতা করলো না, আল্লাহর বিরোধিতা করলো না? কেন? তার কাছে না কোরআন হাদিসের জ্ঞান আছে, না রসুলের আখলাক আছে, না তার কাছে দ্বীনি শিক্ষা আছে। যদি দ্বীনি শিক্ষা থাকতো, বাস্তব কথা বলছি, তারা কখনো সুদ খেত না, মদ। আপনাকে সামান্য বলে দিই, ইসলামে মদ খাওয়া হারাম না হারাম নয়? কথা বলেন। স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না, কোরআনে আল্লাহ স্পষ্ট করেছে। আগে চলুন, আপনাকে আমি প্রমাণ দেব। আপনি যদি রায়গঞ্জে হাই রোডে চাপেন, 34 নম্বরে, কিষানগঞ্জে চাপেন, কাটিহারে চাপেন, ন্যাশনাল হাইওয়ে 34 নম্বর, কলকাতা রোড, ডালখোলা টু কলকাতা যে রোডটা আছে, বকখালি রোড, এই রোডের ওপরে আপনি আসার সময় কলকাতা থেকে যদি আসেন কিংবা বহরমপুর থেকে আসেন, বহরমপুর পার করলেন, পলসন্ডা মোড় পেরুলেন, হাই রোডের ওপরে একটা পাঞ্জাবিদের ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা। দুজন বসে থাকে, দু ভাই, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তিনটে বোর্ড দিয়ে আছে হোটেলে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। কথাটা বুঝতে পারেননি? তিনটে বোর্ডই মুসলমানদের ইমান বাঁচবে, যে বোর্ডগুলো দিয়ে আছে। নাম্বার 1, এখানে মদ পান করা নিষেধ, 1 নম্বর বোর্ড। দ্বিতীয় নম্বর দিয়ে আছে মদ বিক্রি নিষেধ। তৃতীয় নম্বর নো স্মোকিং, এখানে কোন রকমের ধূমপান নিষেধ। তিনটেই আমাদের উপকার না উপকার নয়? আমি মাঝে মাঝে দাঁড়িয়ে নাস্তা করি, চা খাই। চলুন, তার ওই হোটেল থেকে 10 কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে।
কথাটা বুঝতে পারেন? এইখানে একটা আল্লামা ইকবালের কথা মনে পড়ছে। তিনি লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। রসুলের আখলাক, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর উমদা আখলাক। ওটা যদি কেউ ধরে নেয়, তার কাছ থেকে কেউ কষ্ট পাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। আজকে আপনাকে দেখিয়ে দিই, বহু মুসলিম যুবক রাস্তায় দাঁড়িয়ে, চায়ের দোকানে দাঁড়িয়ে, মোবাইলে, ফেসবুকে, টুইটারে, স্টেজে গালি দিচ্ছে কাকে? অন্য ধর্মকে গালি দিচ্ছে, অন্যর দেবদেবীকে গালি দিচ্ছে। অথচ কোরআন স্পষ্ট করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, দেবদেবীর উপাসনা করে। তোমরা তাদের ধর্মকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না। সে অজ্ঞাত অবস্থায়, জ্ঞান না থাকা অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। এটা কোরআন। আজকে আপনি ইমানদারির সঙ্গে বলুন, আপনি যদি বর্ডারে যান, বর্ডারের ডিফেন্সের চাকরি করছে, আমি বলি মুসলমানরা কিভাবে নিজের পায়ে কুড়ুল মেরেছে আজকে হিন্দুস্তানের মাটিতে। ইসলাম থাকার পরে, রসুলের আদর্শ থাকার পরে, রসুলের সুন্নত থাকার পরে আপনার আখলাকে নেই। তার নম্বর ওয়ান, কোরআনের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, রসুলের আখলাকের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, রসুলের সাথে কোনো সম্পর্ক নেই, যার কারণে আপনি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছেন। আগে চলুন, আপনাকে বলে দিই, এই আমাদের দেশে পাঞ্জাবিদের ছেলেরা ডিফেন্সে চাকরি করে, করে না করে না? মিলিটারি বর্ডার, যাদের কাছে বড় মোবাইল আছে, গুগলে সার্চ করুন, ইউটিউবটা খুলেন, পেয়ে যাবেন। পাঞ্জাব পুলিশ লিখে দেন, পাঞ্জাবের ডিআইজি, পাঞ্জাবের আইসি, পাঞ্জাবের ডিএসপি, মুখেতে দাড়ি, মাথায় পাগড়ি, পাগড়ির ওপরে তারা অশোক স্তম্ভটা লাগায়। কেউ যদি তাদের দাড়িতে হাত দিতে যায়, সর্বপ্রথম তাদের গর্দনটা কেটে দেবে। আর আজকে দুঃখের সঙ্গে বলছি, 100টা মুসলিমের মধ্যে 80টা মুসলিম দাড়ি চাচা। ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে কে পাওয়ার দিয়ে বলেছে দাড়িটা চাচ, না হলে তোকে মার্ডার করা হবে? 100টার মধ্যে 80টা মুসলিম নিজে থেকে গিয়ে সেলুনে নিজের দাড়িটা চেঁচে দেয়, অথচ সে বলে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
আপনি পার্থক্য দেখে নেন, আপনি নিজের বিচারটা করুন মন থেকে যে আমি রসুলের আখলাকের উপরে কতটা টিকে আছি, কিভাবে টিকে আছি, সত্যিকারী নবীজির আখলাকে আছি, সত্যিকারী কোরআন মোতাবিক আমার জীবনযাপন আছে। আপনি নিজের দিলকে জিজ্ঞেস করবেন আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দিনের রাস্তায় ফেরত আসবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। আমি আপনাকে বলছি, 100টার মধ্যে এই ভারতের 80টা লোক বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? 80টা লোক। ফেসবুক আর টুইটার খুলেন, 6ই ডিসেম্বর গোটা মোবাইল ছেয়ে গেছে। কারা? মুসলিম যুবকরা ফেসবুকে অ্যাড দিচ্ছে। কি অ্যাড দিচ্ছে? বাবরি মসজিদ চলে গেছে, আমাদের বুকে ব্যথা লাগছে। বাবরি মসজিদ ভেঙে গেছে, আমাদের বুকে, আমরা কোনোদিন ভুলবো না। হাই রে মুসলিম যুবক, তুমি কাঁদছো ফেসবুকে ইউটিউবে বাবরি মসজিদের জন্যে, আর তোমার গ্রামের মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। কথাটা বুঝাতে পারলাম? আপনি জীবনে মসজিদে যান না, অথচ ফেসবুকে আপনি চোখের পানি ফেলাচ্ছেন বাবরি মসজিদের জন্য। আপনি আল্লাহকে কি জবাব দিবেন? অথচ রসুল বললেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আরো একটু আগে চলুন, আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু চায়ের দোকানে সে কিন্তু সব থেকে দামি মমিন। চায়ের দোকানে কি বলে? নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক গ্রামে নেই। এইরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না, কিন্তু সে বলছে আমি ভালো লোক। রোজা রাখে না, সে কিন্তু ভালো লোক। রসুলের আখলাক নাই, সে কিন্তু ভালো লোক। আমি আমার গল্প বলতে আসিনি, কোরআন খুলেন বুঝতে পেরে যাবে। যারা বলছেন আমি নামাজ না পড়ে রোজা না রেখে আমি ভদ্রলোক, ভালো লোক, তাদেরকে অনুরোধ করে বলছি, এই কোরআনের আয়াতটা একটু ফলো করবেন, আপনার উপকারে আসবে। যারা ভাবছেন নামাজ পড়ি না, রোজা রাখি না, শুনেলেন কিয়ামতের দিনে দুটো রাস্তা। একটা দিকে জাহান্নামের রাস্তায় জাহান্নামীরা যখন প্রবেশ করবে, যাবে, আর একটা রাস্তায় জান্নাতীরা যাবে। কোরআনে আছে জান্নাতীরা প্রশ্ন ছুড়বে কাদিকে? জাহান্নামী দিকে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে ভদ্র লোক।